আমি আসছিলাম যেহেতু আমাদের জাতির জনক আজকে সে মানে নাই, তাকে হত্যা করেছে, তারপরেও আমাদের হয়তো কিছু ভুলে ভুল ছিল আমাদের, যে ভুলের জন্য আজকে এই খেসারতগুলো দিতে হচ্ছে। হ্যাঁ, সেগুলো নাই নাই বা নাম বললাম। তো সেটার জন্য দুইটা ফুল নিয়ে আসছিলাম দেওয়ার জন্য এখানে, কিন্তু হয়তো যাওয়া যাবে না আমি জানি, তারপরও নিয়ে আসছিলাম আর কি। আমার হাজবেন্ডকে যুদ্ধের সময়, তখন আমার খুব কম বয়স, সেভেন্টি ওয়ানে, তো নভেম্বর মাসে ওনাকে আলবদর বাহিনীরা ধরে নিয়ে যায়, মেরে ফেলছিল। তখন আমার নতুন বিয়ে হয়েছে, তখন নতুন বিয়ে হয়েছে তখন উনি উনি ঢাকা মেডিকেল কলেজের ডাক্তার ছিলেন।
এই মিয়া বুম দেন না কেন?
এটা কি
না না, সমস্যা নেই, বলেন আপনি, বলেন আপনি।
আবার আবার কোনো রিক্সা না, আমাদেরও তো বিপদ খুব আসলে।
না না না। কোনো সমস্যা নেই, বলেন।
হ্যাঁ, তখন আমার হাজবেন্ড যখন নিয়ে গেল, তখন তোমার বিয়ের বয়স মাত্র এক বছর, এক বছরের পুরো হয়নি।
করতে পারেন।
তখন আমার বাচ্চাটা পেটে ছিল। তো দেশ স্বাধীন হওয়ার পরে চোদ্দই জানুয়ারিতে আমার ছেলের জন্ম হলো, ও বাবা দেখে নেই। তো আমি এখন এলিফেন্ট রোডে থাকি, সরকারি একটা সেই ওই সময় একটা বাসা একেবারে দেয় নাই, মানে ভাড়া দিতে হয়, কিন্তু একটা বাসা পেয়েছে দেখে আমার জীবনটা কেটে গেল আর কি। তো আমি আসছিলাম যেহেতু আমাদের জাতির জনক আজকে সে মানে নাই, তাকে হত্যা করেছে, তারপরেও আমাদের হয়তো কিছু ভুলে ভুল ছিল আমাদের, যে ভুলের জন্য আজকে এই খেসারতগুলো দিতে হচ্ছে। হ্যাঁ, সেগুলো নাই নাই বা নাম বললাম। তো সেটার জন্য দুইটা ফুল নিয়ে আসছিলাম দেওয়ার জন্য এখানে, কিন্তু হয়তো যাওয়া যাবে না আমি জানি, তারপরও নিয়ে আসছিলাম আর কি। এই আজকে তার স্মরণ করতেছি। আমি বহুবার এ বাসায় আসছি, উনি বেঁচে থাকতেও আসছি, আবার ওরা যখন মিউজিয়াম হলো না, ওনাকে মেরে ফেলার পরে আমি নিজে তিন চারবার আসছি। যেদিন উদ্বোধন করছে সেদিন কি ভিড়, ঢুকতে পারা যাচ্ছিল না, এত ভিড়। তখন অল্প বয়স ছিল তো, অল্প বয়স থাকার কারণে আমরা তখন এরকম ঠেলা ঠেলা দিয়ে চলে যেতে পারছিলাম আর কি, উদ্বোধন করাটা দেখছিলাম। পরে আমি এমনি দেখার জন্য কিন্তু অনেক, আমি আহ একসময় আসলাম, যদি কি যেখানে যেরকম জিনিস রাত্রেবেলা তারা যেরকম ভাবে খাওয়া দাওয়া করছিল, টেবিলের পর একটা লবণের বোতল, একটা আচারের বোতল, মানে আমার দেখে খুব খারাপ লাগলো, একটা ভিটামিনের ইয়ে। তারপরে বউরা তারা বিকালে বোধহয় বেড়াতে গেছিল, বেটার বউরা তাদের কাপড় চোপড় যে খুলে রাখছে, মানে ভাঁজও করে নাই, ঠিক নর্মাল ওরকমই ছিল। রান্নাঘরটা খুব সিম্পল একটা রান্নাঘর নিচে। কারণ আমার খুব খারাপ লাগতে যে এখানে বেগম মুজিব রান্না করতে পারে, একটা প্রধানমন্ত্রীর বাসায় এত মানে কোনো শান শওকত ছিল না। কিন্তু দেখো ওনাদের যেহেতু আমরা যখন শিশু ছিলাম তখন থেকে আমার ভাইরা রাজনীতি করতো দেখে আমরা চিনতাম, আমাদের দেশের বাড়িতেও গেছেন ইনি মিটিং করতে। তখন আমি খুবই ছোট ছিলাম, যার জন্য ওইটা আমার সব খুব একটা মনে নাই। কিন্তু আমার বাসা টাসার জন্য তদবির করতে আমি অনেকবার বঙ্গভবনে গেছি। তখন উনি খুবই ভালো ব্যবহার করছে, উঠে দাঁড়ায় আমার আব্বাকে বসাইছেন, আমাকে বসাইছেন। আমার এক ভাই ছিল, উনি মারা গেছে এখন, উনি জেলা আওয়ামী লীগের সভাপতি ছিল, উনি পেশায় হলো উকিল।